আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা Firebase console ID code create করবেন, অর্থাৎ বানাবেন। তো আপনাদের এই Firebase Console SDK ID কোডটা বানানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমত আপনাকে ক্রোমে, ও ওয়েট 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 ওয়েট, আমি বলি নাই যে আপনারা কিভাবে কি সুযোগ সুবিধা পাবেন এই আইডি কোডের মাধ্যমে। আগে বইলানি, তারপরে নাইলে কাজ শুরু করি। যে সুযোগ সুবিধা পাবেন সেটা হচ্ছে, আপনারা যে অ্যাপস ক্রিয়েট করেন না, অর্থাৎ যে কোনো অ্যাপস, হ্যাঁ, এই অ্যাপসের সাথে অ্যাডমিন প্যানেলের যে কানেকশনটা, যে আমরা অ্যাডমিন প্যানেলের মধ্যে একটা কমান্ড দিলাম, যেই কমান্ডটা অ্যাপসে রানিং হচ্ছে, কথার কথা একটা থাম্বনেল বানাইয়া আপলোড করলাম, আমাদের ইউজার প্যানেলে সেটা শো করতেছে, এইরকমের কিছু, ঠিক আছে। অর্থাৎ অ্যাডমিন প্যানেলের সাথে ইউজার প্যানেল কানেক্ট হওয়াটা আর কি বিষয়টা এরকমের, ঠিক আছে। এই মাধ্যমটা হচ্ছে ফায়ারবেস। ফায়ারবেস ও ওর আইডি কোডের মাধ্যমে দুইটার সাথে দুইটা কানেক্ট, মানে একটার সাথে একটা কানেক্ট করে দেয়। তো আমি বুঝাইতে পারি নাই হয়তোবা, যতটুকু সম্ভব আমি বুঝাইছি। তো চলুন কিভাবে আপনারা বানাবেন সেটা দেখে নিই। প্রথমত Firebase Console আইডি ক্রিয়েট করার জন্য ক্রোমে ক্লিক করবেন। তারপর যেটা করবেন, সার্চ বারে এসে লিখবেন ফায়ারবেস। তো ফায়ারবেস লেখার সাথে দেখতে পাচ্ছেন কনসোল নামের একটা নোটিশ চলে আসছে। যাই হোক, আমরা এখানে লিখলাম যে Firebase Console, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা একটু উপরে যাই, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি একটা গুগলের লোগো আছে, ঠিক আছে। এইখানে আমরা ক্লিক করব Firebase Console। এবং যেহেতু আমরা প্রথমবারের জন্য ফায়ারবেসে আসছি, এর জন্য আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন প্রজেক্ট নেম, আপনার প্রজেক্টের নাম কি, আপনি যে অ্যাপসটা বানাচ্ছেন অ্যাপসের নামও দিতে পারেন বা অন্য কিছু দিতে পারেন। যাই হোক, প্রজেক্টের নাম আপনি এখানে দিয়ে নেবেন। তো দর্শক, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটা নাম দিয়ে নিচ্ছি, যেটার নাম হচ্ছে হাসিব হার্ট হাব। এটা হচ্ছে আমার একটা অর্ডার ম্যানেজমেন্ট অ্যাপস, যেটার মাধ্যমে আমি আসলে ডিএসআরদের কাজটা করায় থাকি। সো এগুলো তো বোঝার দরকার নাই। যাই হোক, আমি একটা প্রজেক্টের নাম দিলাম। তো এখানে আপনারা I accept the Firebase team, এখানে আপনারা ক্লিক করে দিবেন এবং এই যে জয়েন দা যে একটা অপশন দেখতেছেন না, এটা ডিসেবল করে দিবেন। এভাবে ডিসেবল করে দেওয়ার পরে আপনারা এখানে কানেক্টে ক্লিক করবেন। ওকে, কানেক্টে ক্লিক করার পরে আরেকটু উপরে সরি নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পারতেছেন ইনেবল জেমিনি ইন ফায়ারবেস, এটাকে আপনারা আনঅ্যাক্টিভ করে দিবেন। আনঅ্যাক্টিভ করার পরে এখান থেকে কানেক্ট অপশনটাকে বাছাই করে নিয়ে ক্লিক করবেন। ওকে, আবার নিচে আসেন, আসার পরে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাকে অফ করে দিবেন। অফ করার পরে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার পরে আপনার এইটা হচ্ছে প্রজেক্টটা তৈরি হচ্ছে, অর্থাৎ আপনার সিস্টেমটা তৈরি হচ্ছে। ওকে, তো প্রজেক্টটা তৈরি হোক।
দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে আমাদের প্রজেক্টটা অলমোস্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমরা এখানে কানেক্টে ক্লিক করব। That's why এখানে একটা নোটিশ চলে আসছে, এখানে আমরা এটাকে ক্লিক করে কেটে দিব, এটাও ক্লিক করে কেটে দিব। তো এবার যেটা করব সেটা হচ্ছে আমাদের এখান থেকে এই যে মেনু বাটন দেখতে পারতেছেন তিনটা লাইন, এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পরে আমাদেরকে এই বিল্ড বাটন যেটা দেখতে পারতেছেন, এই যে এই কোনায় ক্লিক করব। হ্যাঁ, এই কোনায় ক্লিক করার পরে দেখতে পারতেছেন অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে প্রথমত যে কাজটা আপনাকে করতে হবে অথরিকেশন, অথরিকেশনে আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, অথরিকেশনে ক্লিক করার পর এই রকমের একটা ইন্টারফেস চলে আসবে। এই দেখতে পারতেছেন গেট স্টার্ট বাটন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নেট স্পিডের উপরে পুরোটা ডিপেন্ড করবে যে কতটুকু স্পিড এসে আসবে। ওকে, তো এখান থেকে বলতেছে অথরিকেশন, অর্থাৎ অথরিকেশনের কাজ হচ্ছে আপনারা ইমেল পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করেন, সিস্টেমটা এখান থেকে আপনারা ইনেবল করে দিবেন। ওকে, ইমেল অ্যান্ড পাসওয়ার্ডে আমরা ক্লিক করব। ইমেল অ্যান্ড পাসওয়ার্ডে ক্লিক করার পর এই যে ইনেবল অপশনটা, এটা অন করে দিব অ্যান্ড that's why save করে দিব। তো দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে ইনেবল হয়ে গিয়েছে। এখন আরেকটা কাজ, সেটা হচ্ছে ইউজারে ক্লিক করবেন। ইউজারে ক্লিক করার পর আপনাদের যদি অ্যাডমিন প্যানেলের যদি কোনো লগ ইন সিস্টেম থাকে, অর্থাৎ কোডের মধ্যে কোনো লগ ইন সিস্টেম থাকে যে অথরিকেশনের এখানে অ্যাড ইউজারে ক্লিক করার পরে যদি একটা জিমেল সেট করে যদি আপনার লগ ইন হয়, এরকম একটা সিস্টেম যদি থাকে, তাহলে আপনারা এখান থেকে আপনারা অ্যাড ইউজারে ক্লিক করবেন। যদি না থাকে তাহলে নাই। যেহেতু আমার প্রজেক্টগুলায় বেশিরভাগ প্রজেক্ট, যেহেতু আমার প্রজেক্ট, হ্যাঁ, আমারগুলায় এগুলা থাকে, অর্থাৎ আপনি এখানে যেই ইমেল এবং পাসওয়ার্ড দিবেন সেটার মাধ্যমে আপনার অ্যাডমিন প্যানেল লগ ইন হবে। ওকে, ঠিক আছে, আমরা অ্যাডমিন প্যানেলের একটা জিমেল দিয়ে নিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে আমি এখানে একটা ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছি। এখন আমাকে যেটা করতে হবে, এটাকে এটার সাথে কানেক্ট করতে হবে। সো আমি এটাকে কানেক্ট করে দিচ্ছি। আপনি এখান থেকে ক্লিক করে জাস্ট এই বাটনে ক্লিক করার সাথে সাথে এটা কানেক্ট হয়। সো দেখতে পাচ্ছেন আমাদের এটা কানেক্ট হচ্ছে না, কারণ একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে আমরা মোবাইল ভার্সনে আছি। তো এটাকে ডেস্কটপ ভার্সনে কনভার্ট করতে হবে। এই যে থ্রি ডটে ক্লিক করার পরে আপনাকে এখান থেকে ডেস্কটপ ভার্সনটা, এই যে ডেস্কটপ সাইট, এটা ইনেবল করে দেওয়ার পরে এইরকমের দেখবেন আপনার কি বলে কম্পিউটারের মতো আর কি স্ক্রিনটা শো করে আর কি, ঠিক আছে, ডেস্কটপ ভার্সন আর কি এটাকে বলেন সাইট। সো আমাদের এখানে ইউজার আবার আসছে, এখানে আমরা আবার একটু যাই মেথড, হ্যাঁ ঠিক আছে। তো আমরা যখন এই ইউজারে ক্লিক করব তখন এখানে দেখতে পারতেছেন অ্যাড ইউজার আসছে, আবার নতুন করে আমাকে দিতে বলতেছে। সো আবার দিয়ে নিচ্ছি। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে আমরা এখানে একটা ইমেল এবং একটা পাসওয়ার্ড দিয়েছি। এবার অ্যাড ইউজারে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখবেন আমাদের এইটা অ্যাড হয়ে যাবে। সো অ্যাড হয়ে যাওয়ার পরে আবার একটা মোবাইল ভার্সনে কনভার্ট করতে পারেন অথবা নাও করতে পারেন। সো আমরা ডেস্কটপ ভার্সনেই কাজটা করে নিচ্ছি। আবার একটু জুম করবেন এখান থেকে, এইভাবে জুম করার পরে এখানে বিল্ড বাটন দেখতে পারতেছেন, বিল্ড আবার ক্লিক করবেন। এখান থেকে আপনারা চলে যাবেন রিয়েল টাইম ডাটাবেস। হ্যাঁ, রিয়েল টাইম ডাটাবেসে চলে যাওয়ার পর হ্যাঁ আপনাদের সাথে সরি আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দর্শক, এরকম একটা ইন্টারফেস আসার পরে আপনারা ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করবেন। That's why আপনাদের সামনে আবার এরকম আসবে। নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন। আবার এখানে দেখতে পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে আপনার দুইটা মুড আছে, একটা হচ্ছে 30 দিনের জন্য, অর্থাৎ টেস্ট মুড যেটাকে বলা হয়। হ্যাঁ, আপনি যদি এইটাই ক্লিক করেন তাহলে আপনি 30 দিনের জন্য এটা ব্যবহার করতে পারবেন। আর যদি এটা বলেন এইটা ক্লিক করেন তাহলে আপনার এটা সারা জীবনের জন্যই, যাই হোক যতদিন টিকে আর কি। ক্রিয়েটে ক্লিক করলাম, ক্রিয়েটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসছে। দর্শক, আপনারা দেখতে পারতেছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখানে দেখতে পারতেছেন এই যে রুলস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন এবং এইরকমের একটা অপশন চলে আসবে। আসার পরে আপনার যদি এরকম না আসছে, এই এদিকেরটা আছে অপশন আসছে, এখানে এডিটে ক্লিক করলে এরকম আসবে আর কি। এরকম আসলে তো আসলোই। ওকে, এখানে দেখতে পারতেছেন ফলস লেখা, এটাকে আমাদের কাটতে হবে। ওকে, তো কেটে আমাদের এখানে ট্রু লিখতে হবে। সো গাইস, আমি আবার একটু মোবাইল ভার্সনে করে নিচ্ছি, আমার একটু প্রবলেম হচ্ছিল তাই। যদি আপনাদের ওখান থেকে এই ফলস এই লেখাগুলো না কাটে তো আপনারা আবার এই থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ থেকে মোবাইল ভার্সনে কনভার্ট করে নেবেন। ওকে, এখানে আপনার লিখতে হবে true, TRUE, true. True লেখার পরে আপনাকে এই যে পাবলিশ বাটন আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এটা অটোমেটিকলি পাবলিশড হয়ে যাবে। হ্যাঁ, এই যে পাবলিশড হয়ে গেছে। আবার থ্রি লাইনে ক্লিক করবেন, আবারও থ্রি লাইনে, হ্যাঁ ওয়েট একটু সমস্যা দিচ্ছে। হ্যাঁ, থ্রি লাইনে ক্লিক করার পর আবারও বিল্ডে যাবেন। বিল্ডে যাওয়ার পরে রিয়েল টাইম ডাটাবেজে ক্লিক করবেন। রিয়েল টাইম ডাটাবেজে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ডাটাবেজে ক্লিক করবেন। ক্রিয়েট ডাটাবেজে ক্লিক করার পর একটু লোডিং নিবে, আপনার নেট স্পিডের উপর সব নির্ভরশীল। নেক্সট, আবারও এখান থেকে ইনেবল দেওয়ার পরে একটু লোডিং নিবে, একটু অপেক্ষা করুন। ওকে, চলে আসছে না, হ্যাঁ, রুলসে ক্লিক করেন। রুলসে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পারতেছেন দুইটা ফলস লেখা। আপনার আবার এই ফলসের উপরে ক্লিক করার পর এটাকে কেটে দিবেন। কাটার পর এখানে লিখবেন TRUE true, নিচেরটাও লিখবেন ট্রু। ওকে, আর লিখছি TRUE true, লিখলাম না ট্রু। ট্রু লেখার পরে আপনাকে পাবলিশড করতে হবে, এই যে পাবলিশডে ক্লিক করতে হবে। That's why published হয়ে গেছে। আবার থ্রি লাইনে ক্লিক করেন। আমাদের অলমোস্ট কাজ শেষ, আমাদের আর কোনো কাজ নাই। আমরা এবার সেটিং আইকনে ক্লিক করব এবং এখান থেকে প্রজেক্ট সেটিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর ম্যাজিক দেখবেন আপনারা। ওকে, একটু দুষ্টুমি করলাম আর কি। তো গাইস, তারপরে আপনারা জাস্ট একটু ইয়া করবেন, পাশে একটু ক্লিক করলে এরকম একটা ইয়ে আসবে, ঠিক আছে। সো এইরকম থাকে। তাহলে থ্রি লাইনে ক্লিক করার পরে আপনি এই জায়গায় ক্লিক করবেন বা একটু টাচ করলে এটা চলে আসবে। হ্যাঁ, তো আমরা এবার দেখব যে আমাদের প্রজেক্টটা কীরকম আসছে, ঠিক আছে। সো এই কই গেল রে ভাই প্রজেক্টটা, এরকম করতেছে কে, ওয়েট। তো দর্শক, আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে সময় আপনারা প্রজেক্ট সেটিংয়ে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এই যে এই অপশনটা ক্লিক করতে হবে। হ্যাঁ, তো এই অপশনটায় ক্লিক করার পর আপনাকে এখানে আপনার অ্যাপের নামটা দিতে হবে। হ্যাঁ, অ্যাপের নাম দেন HASIB Hasib, HAT heart, HUB hub, Hasib heart hub. এবং এখানে আপনারা ক্লিক করলেও পারেন, না করলেও পারেন, আমি ক্লিক করলাম না। রেজিস্ট্রেশন অ্যাপে ক্লিক করার সাথে সাথে আমাদের এটা ক্রিয়েট হয়ে যাবে। আমাদের অলমোস্ট একেবারে কাজ শেষ। আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে কপি করতে হবে। কপি করতে হবে কোথা থেকে কতটুকু আমি দেখাচ্ছি। এই যে কনস থেকে শুরু করে আপনার এই পর্যন্ত আমি কিন্তু পুরো মার্ক করে দিছি। আমি যতটুকু কপি করছি এতটুকু কপি করবেন। আমি আবারও দেখাচ্ছি, যতটুকু কনস থেকে শুরু করে এই যে থার্ড ব্র্যাকেট পর্যন্ত কপি করবেন। আমি যেভাবে কপি করছি সেম টু সেম এইভাবে। আমি কিন্তু বারবার দেখাচ্ছি যে কোথা থেকে কতটুকু, ওই যে কনস থেকে শুরু করে একেবারে থার্ড ব্র্যাকেট পর্যন্ত, ঠিক আছে। যতটুকু আপনার মার্ক করা দেখতে পাচ্ছেন, নীল কালার মার্ক করা, ঠিক আছে, অতটুকু কপি করবেন। ওকে, কপি করার পর আমাদের কাজ শেষ। ওকে, এখন আমরা যে কোনো অ্যাপসে এটা সেট আপ করতে পারবো। আমাদের এবার আপনারা আপনাদের প্রজেক্টে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে কনস থেকে কপি করবেন আবার। হ্যাঁ, আপনারা যেহেতু পেস্ট করতে যাচ্ছেন, এই যে থার্ড ব্র্যাকেট পর্যন্ত দেওয়ার পরে জাস্ট পেস্টে ক্লিক করার সাথে সাথে আপনারা আপনাদের এটা পেস্ট হয়ে যাবে। এবং সেভ বাটনে ক্লিক করার পর আপনাদের এই ইয়াটা কাজ করা শুরু করবে, ঠিক আছে। তো ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য। যতটুকু শিখছেন মানুষের সাথে শেয়ার করার চেষ্টা করেন। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।